সো হ্যালো বন্ধুরা, welcome back to Nobita's vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। আর আমরা এখন সকাল সকাল চলে যাচ্ছি চড়কে, ঠিক আছে? তো সকাল সকাল না, অনেকটাই দেরি হয়ে গেছে। তো এখন চড়কের মেলায় যাচ্ছি। মানে অ্যাকচুয়ালি কী বলতো, এখন না চড়ক অনেক দেরি করে আর কি শুরু হয়, তো সেই জন্যে তো আমরা প্ল্যাটফর্মের উপর দিয়ে যাচ্ছি। আমাদের এখানে এখন দুটো চড়কের মেলা হয়, একটা হচ্ছে তোমার পাবনাপাড়াতে আর একটা হচ্ছে গরিবপুরে। তো আমরা পাবনাপাড়াটাতেই যাব, ওই জন্য আমরা প্ল্যাটফর্ম দিয়ে যাচ্ছি। আর সোনা তো ভীষণই ভয় পাচ্ছিলো লাইনের উপর দিয়ে যেতে, মানে ওর সবটাতেই ভয়, লাইনের উপর ওর যে এত ভয় কেন সেটাই বুঝি না। তারপরে একটা জিনিস বন্ধুরা তোমাদেরকে কি বলবো, এত সুন্দর লাগছিলো আজকে চাঁদটাকে, পুরো রক্তবর্ণ চাঁদ ছিল। আর দেখো সবাই লোকজন যাওয়া আসা করছে, কারণ ওই যে দূরে লাইট দেখতে পাচ্ছ, ওখানেই কিন্তু মেলাটা হচ্ছে। আর এই পাশে আমাদের সন্ন্যাসী দাদারা বসে আছে, এনারা হচ্ছে আমাদের কালীতলার সন্ন্যাসী। তো এরা এখানে বসে আছে, সবাই যাবে ওখানে, কারণ চড়কের দিন যেখানে যত সন্ন্যাসী থাকে সব যেখানে মেলা হয় মানে আর কি অনুষ্ঠান হয় সেখানেই যায়। তো তারপরে আমরা চলে এসেছি। আর দেখো লোক আর লোক, লোকারণ্য, এত লোক, প্রচুর লোক হয়েছিল কিন্তু এখানে। আর এখানে আমরা যখন এসেছিলাম তখনও কিন্তু বড়শি ফোটানো শুরু হয়নি, তো আমরা আসার কিছুক্ষণ পরে আর কি বড়শি ফোটানো শুরু হয়ে গেছিলো। আর তারপরে হচ্ছে একজনকে বলেছিলাম ছবি তুলে দিতে, আমার ছবি যা তুলে দিয়েছিল সে আর কি বলবো। তারপরে দেখো নোবিতা বলছে মা আমার খিদে পেয়েছে, কারণ অ্যাকচুয়ালি ওকে না বিকালবেলার খাবারটা খাওয়ানো হয়নি, ওই জন্য ওর খিদে পেয়ে যাচ্ছিলো, তাই জন্য ওকে একটু ললিপপ কিনে দিলাম, আরও সেটাই খাচ্ছিলো। আর এখানে বেশ মোটামুটি ভালোই মেলা বসেছে অনেক কিছু। তো কথা বলতে বলতে তারপরে কিন্তু চড়কে বড়শি বিদ্ধ করে তুলে দেওয়া হয়েছিল, 108 পাক ঘোরানো হয়েছিল। তো এটা দেখতে ভীষণই মজা লাগে আর কি, ঠিক আছে। কিন্তু জানো তো একটা ভয়ও লাগে আমার, আমি সবসময় ভাবি যে এই দড়িটা যদি ছিঁড়ে পড়ে যায় তাহলে কী অবস্থা হবে। তো দেখো আমরা এখন এখানে রয়েছি, আর এই যে কত সুন্দর মানে চড়ক ঘুরছে, নবিতার খাওয়াও হয়ে গেছে। আর তারপরে এখানে আরশিদের সঙ্গে দেখা হয়ে গেল, আরশির মা, আর ওখানে পৌলমীর মাও এসেছিলো, তোদের সঙ্গে দেখা হয়ে গেছিলো। আর তারপরে আমরা ফ্যান নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, কারণ ওর প্রচণ্ড গরম লাগছিলো, ওই জন্যে ও ফ্যানটাকে ক্যারি করেছিল। তো আমাকে বলছিল মা ফ্যানটা দাও। আর তারপরে আমরা এখানে চড়ক দেখতে লাগলাম। আর তারপরে সোনাকে তুলে দিলাম জাম্পিংয়ে, কারণ ও মিকি মাউসে চড়বে বলেছিল, কিন্তু মিকি মাউস আসেনি, তাই জন্য জাম্পিংয়ে চড়ছিল। তো তারপরে দেখো নবিতার বাবাও চলে এসেছে এখানে। নবিতার বাবার সঙ্গে হঠাৎ দেখা হয়ে গেল, জাম্পিংয়ের কোনায় আমি দাঁড়িয়েছিলাম, তারপরে দেখলাম উনি ওখানে দাঁড়িয়ে রয়েছে। অ্যাকচুয়ালি আসবে বলেছিল কিন্তু অনেক পরেই এসেছিলো। আর এখানে দেখো এখন হচ্ছে আগুনের উপর দিয়ে সন্ন্যাসীরা হেঁটে যাবে, জ্বলন্ত আগুনের উপর দিয়ে। এইটা দেখে তো ভীষণই ভয় লেগে গেছিলো বন্ধুরা, কি বলবো, কারণ এটা আমি কখনো দেখিনি, এই প্রথমবার আমি দেখছি। আর এই যে দাউ দাউ করে আগুন জ্বলছে, তার ভেতর দিয়ে এই জীবন্ত মানুষগুলো দেখো কিভাবে যাচ্ছে, ভীষণই একটা কিন্তু মজাদার ব্যাপার ছিল। আর হচ্ছে এই যে একটা জল ছিটিয়ে দিচ্ছে, তো এটা আমি জানি না যে এটা কি করে সম্ভব হয়। দেখো কত মানে একদম যে মানে খুবই স্পিডে চলে যাচ্ছে সেটাও না, আর যা গরম, গরমে তো মানুষের শরীর এমনি গরম হয়ে যাচ্ছে, তারপরে এই আগুনের উপর দিয়ে হাঁটা মানে ভীষণই একটা মানে কি বলবো, মানে খুব একটা সাহসিকতার ব্যাপার। কিন্তু কি জানো তো, আমি শুনেছি যে এই চড়কের উদ্দেশ্যে যারা যারা মানে আর কি এই চড়ক পুজো করে, সে গাজন সন্ন্যাসী হোক বা হাজরা সন্ন্যাসী হোক, তাদের মধ্যে কিন্তু একটা আলাদা রকমের পাওয়ার কাজ করে, হয়তো তার জন্যই এরকম হবে। মানে বাবা মহাদেব স্বয়ং হচ্ছে তাদেরকে এই মানে পথে চলার জন্যে আর কি সাহায্য করেন, তা না হলে এটা হতেই পারে না, কোনো মতেই হতে পারে না। তো আমরা দেখলাম, ভীষণ আনন্দও লাগলো। নোবিতাও প্রথমবার দেখলো, কারণ অন্যান্য বছর দেখা হয় না, চলে যাই। আর দেখো কত ছোট ছোট বাচ্চা ছেলেরাও এইগুলো করছিল, সত্যি ভীষণই মানে আমার তো গায়ে আর কি কাটা দিচ্ছিল এগুলো দেখে। আর যখন বড়শিটা ফুটায় না তখনও কেমন যেন একটা আমার লাগে। আর বড়শিতে ফুটানোর পরে যখন ঘোরায় তখন আমার তো এই মনের মধ্যে একটাই কাজ করে যে যদি ছিঁড়ে টিড়ে পড়ে তখন কী অবস্থা হবে। তো যাই হোক, কোনো নিশ্চয়ই ব্যাপার আছে, অলৌকিক ব্যাপার বা মানে কোনো ঠাকুরের নিশ্চয়ই অশেষ কৃপা আছে যার জন্য এটা সম্ভব হয়, না হলে আর হতো না।
মিঠাই হরি বল।
অ্যাকচুয়ালি ঠাকুর না চাইলে কিছুই হতো না, ঠাকুর চায় বলেই তাই এইগুলো হয়, বেশ ভালোই। তো দেখো সবাই কত শান্ত ধীরভাবে আগুনের উপর দিয়ে হেঁটে যাচ্ছে। এরা কিন্তু সবাই যেন তো সন্ন্যাসী, মানে পাবনা পাড়ার ম্যাক্সিমাম লোকই হচ্ছে সারা এক মাস ধরে হচ্ছে তোমার সন্ন্যাসী থাকে, আর তারপরে চড়কের দিন তারা এই উৎসবগুলো করে আর আমরা আসি দেখতে, বেশ ভালো লাগে আমাদের। আর তোমরা যারা যারা চড়ক দেখোনি তারা তারা এখান থেকে মানে আমার ভিডিওর মাধ্যম থেকে দেখে নাও। অনেক জায়গায় এখনও কিন্তু চড়ক অনুষ্ঠিত হয় না, অনেক জায়গাতে আবার হয়। তো এইখানে দেখো এই যে বড়শিবিদ্ধ করেছিল এখানে, মানে এর হয়তো কোনো সমস্যা হয়েছে, মানে রক্ত বেরিয়ে গেছিলো, তারপরে হয় এখানে মাসাজ করে দিচ্ছিল, হয়তো কোনো একটু সমস্যা হয় না। তারপরে যেন তো আমরা মেলা থেকে বেরোতে না বেরোতেই এত জোরে হাওয়া দিয়েছে, মানে কি বলবো পুরো ঝড় শুরু হয়ে গেছে। তারপরে লোকজন দেখো কেমন দৌড়ে দৌড়ে বাড়ির দিকে যাচ্ছিলো, আর আমরাও বাড়িতে আসছিলাম, তার মধ্যে কারেন্টটাও চলে গেছিলো। তারপরে তো আমরা ঝড়ের মধ্যে বাড়িতে আসলাম, আর আসতে পারছিলাম না, জানো তো চোখের মধ্যে সব বালি টালি ঢুকে যাচ্ছিলো, সে একটা মানে কি বলবো বাজে অবস্থা। তো চলো সবাই ভালো থেকো, আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট ভিডিও, টাটা।